হজরত অস্কুল রহমতুল্লাহ যখন নয় বছর বয়স হল তখন তার বাবা পরকাল গমন করেন তাই বিধবা মাকে দেখাশোনা করার জন্য বাধ্য হয়ে তিনি বাবার কাপড়ের দোকানের ব্যবসার হাল ধরেন ব্যবসা করে যা উপার্জন করতেন তা দিয়ে মা ছেলের জীবন কেটে যাচ্ছিল কিন্তু আল্লাহর ইচ্ছা বোঝা কঠিন একদিন ভোরবেলা তিনি দোকানে গিয়ে দেখলেন দোকানের সমস্ত মালপত্র কারা যেন চুরি করে নিয়েছে খবর শুনে তার মাও দোকানে আসলেন তার মা দোকানের এই অবস্থা দেখে বললেন বাবা আমাদের কি হবে কি করে আমাদের দিন চলবে তখন বালক অজকরণী তার মাকে সান্ত্বনা দিয়ে বললেন আম্মা আল্লাহ তালা যা করেন ভালোর জন্যই করেন অতপর বালক অজকরণী এক ধনী প্রতিবেশীর বেড়া চালানোর কাজে নিযুক্ত হলেন প্রতিদিন ভেড়ার পাল নিয়ে মাঠে যেতেন সারাদিন বেড়াগুলো ছাড়তেন আর ক্লান্ত হলে গাছের ছায়ায় বসে বিশ্রাম নিতেন একদিন তিনি বেড়াগুলো মাঠের মধ্যে ছেড়ে দিয়ে পাশের একটি জঙ্গলে প্রবেশ করলেন গভীর জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিলেন যেতে যেতে তিনি হঠাৎ দেখলেন এক দরবেশ সেখানে বসে দেনমগ্ন আছে তিনি দরবেশের কাছে দাঁড়ালেন হঠাৎ দরবেশ দেন ভেঙে গেল তখন দরবেশ ভালককে জিজ্ঞাসা করলেন বাবা তুমি কে আমার কাছে তুমি কি চাও তিনি তখন নিজের পরিচয় এবং অবস্থার কথা বর্ণনা দিলেন তার অবস্থার কথা শুনে দরবেশের দয়া হলো তাই তাকে নিজের কাছে বসে অনেক সময় সময় ধরে আলোচনা করলেন এবং বললেন তুমি পেলে আমার কাছে এসো কিন্তু সাবধান কাউকে সঙ্গে নিয়ে আসবে না আর আমার কথা কারো সাথে বলবে না এরপর থেকে বালক প্রতিদিনই বেড়াগুলো মাঠে ছেড়ে দিয়ে প্রতিদিন সেই দরবেশের কাছে যেতেন দরবেশদা উপদেশ দিতেন তিনি তাই মনোযোগ দিয়ে শুনতেন তিনি যতক্ষণ সেখানে থাকতেন দুনিয়ার কোনো কথা তার মনে না যখন বলতেন যাও বাবা তুমি তোমার বেড়াগুলো দেখাশোনা করো তখন তার বেড়ার কথা মনে হতো এবং সেখান থেকে চলে আসতেন একদিন তিনি ভেড়াপাল নিয়ে বাড়িতে ফিরলেন তখন মালিক দেখতে পেল যে অনেকগুলো বেড়া হারিয়ে গেছে মালিক তাকে জিজ্ঞেস করলেন আমার বেড়াগুলো কোথায় তুমি রাখালের দায়িত্বে থাকা অবস্থায় বেড়াগুলো কোথায় হারিয়ে গেল তখন তিনি মালিককে কোনো জবাব দিতে পারলেন না এর ফলে মালিক রেখে গিয়ে তাকে কাজ থেকে বাদ দিয়ে দিলেন অতপর তিনি কাজ হারিয়ে আবারও সেই দরবেশের কাছে চলে গেলেন সারাদিন দরবেশের কথা শুনে এবং সন্ধ্যা প্রায় কাছাকাছি সময় জঙ্গল থেকে কিছু ফলমূল নিয়ে বাড়িতে মায়ের কাছে আসলেন অতপর তিনি যুবকে পরিণত হলেন তখন তিনি বাড়ি বিক্রি করে মাকে নিয়ে দূরে জঙ্গলে চলে গেলেন সেখানে ছোট্ট ঘর বানিয়ে নির্জনে সেখানে বসবাস করতে লাগলেন বাড়ি বিক্রি করার টাকা দিয়ে তিনি একটি দুধের উট কিনলেন ফলে উঠে দুধ আর জঙ্গলের ফলমূল খেয়ে তাদের দুজনের জীবন কোনো রকম কেটে যেত তারপর থেকে তিনি আর কখনোই লোকালয়ে বের হতেন না সেখানে তিনি ইবাদত বন্দীকিতে মগ্ন থাকতেন আর অন্দমায়ের খেজমত করতেন যদিও তিনি রাসুল করিম সাল্লাহ সাল্লামের যুগের মুসলিম ছিলেন কিন্তু অন্দমাকে কেরেকে কখনো রাসুলের সঙ্গে দেখা করতে পারেননি এদিকে একদিন সাহাবীদের সাথে কথা বলার সময় নবীক্রেম বলেন আমার মধ্যে এমন একজন লোক আছে যার সুপারিশে আল্লাহ তালা এবং মরিয়াদের যত বক্রি রয়েছে এবং সেগুলোর গায়ে যতগুলো পশম রয়েছে ততগুলো গুণাগার বান্দাকে মাফ করে জান্নাতে প্রবেশ করাবেন তখন সাহাবা জিজ্ঞেস করেন হে আল্লাহ রাসুল কে সেই ভাগ্যবান উম্মত উত্তরে করিম সাল্লাহ আলাহ বললেন তার নাম নাম হচ্ছে অস্কুলনি তখন সাহাবিরা আবার জিজ্ঞেস করলেন রাসুল আমরা তো কখনো কোনোদিন এই নাম শুনিনি এই উম্মতকে আসতে দেখিনি আপনি কি করে তাকে চিনেন তখন নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বললেন আমি অবশ্যই চিনি কিন্তু আজ পর্যন্ত তার সাথে আমার সরাসরি সাক্ষাৎ হয়নি এসব শুনে সাহাবিরা আশ্চর্য হয়ে গেলেন এরপর সাহাবিরা তার পরিচয় জানার জন্য এবং তাকে খুঁজে বের করার জন্য অস্থির হয়ে গেলেন কিন্তু নবী করিম সাল্লাহ আলাইসালাম যতদিন জীবিত ছিলেন ততদিন তার কেউ পরিচয় জানতে পারেনি এবং তার সাথে দেখাও করতে পারেনি একদিন কয়েকজন সদাগর খাবার জিনিসপত্র বোঝাই করা নৌকা নিয়ে সাগর পাড়ি দিয়ে মদিনের দিকে যাচ্ছিল ওই নৌকা এছাড়া কাপড় পরে একজন পাগল ছিল যাত্রীদের মধ্যে কেউ তাকে চিনত না অতপর নৌকা যখন সাগরের মাঝে গেল তখন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল দেখতে দেখতে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল ফলে প্রচন্ড ঝড়ের কারণে নৌকা ডুবে যাওয়ার মতো অবস্থা হয়ে যায় যাত্রীরা সবাই আতঙ্কিত হয়ে আল্লাহ তালাকে ডাকতে লাগলো এমন সময় হঠাৎ করে সেই পাগলটা পানিতে নেমে গেলো সমস্ত যাত্রীরা অবাক হয়ে গেল কারণ পাগলটা তীব্র পানির উপর দাঁড়িয়ে ছিল তারপর পাগলটা পানির উপরেই নামাজ পড়তে শুরু করে দিল নামাজ শেষ করে সে যাত্রীদের দিকে তাকালো এই দৃশ্য দেখে যাত্রীরা বুঝে গেল নিশ্চয়ই তিনি আল্লাহ তালার বুজুর্গ মানুষ সবাই তাকে চিৎকার করে বলল হুজুর আমাদের জন্য আপনি দোয়া করুন তখন তিনি বললেন তোমরা তোমাদের মাল এবং দুনিয়ার মায়া ছেড়ে দিয়ে বিসমিল্লা বলে নৌকা থেকে নেমে আমার কাছে চলে এসো তখন যাত্রীরা বলল হুজুর আমরা ওই পানির উপর দিয়ে কিভাবে যাব তখন তিনি রেগে গিয়ে বললেন তোমরা আর দেরি না করে তাড়াতাড়ি নৌকা থেকে নেমে এসো তখন যাত্রীরা মনে মনে ভাবতে লাগলো যে এমনিতেই আমাদের মরতে হবে পানিতে নামলেও মরতে হবে না নামলেও মরতে হবে তাহলে তার কথা শুনে দেখি কি হয় এভাবেই তারা সবাই নৌকা থেকে পানিতে নেমে পড়লো কিন্তু আশ্চর্যের বিষয়ে তাদের মনে হচ্ছিল তারা যেন মাটিতে দাঁড়িয়ে আছেন কেউ তলিয়ে যাচ্ছিলেন না ফলে তারা হেঁটে হেঁটে পানির উপর দিয়ে তার কাছে দাঁড়ালো সঙ্গে সঙ্গে সেই নৌকাটি মালামাল সহ পানির মধ্যে তলিয়ে গেল এখন বুজুর্গ সবাইকে উদ্দেশ্য করে বলল তোমরা সবাই টাকা পয়সা মালামালের আশা ছেড়ে দিয়েছ বলে জীবনে বেঁচে গেলে যদি তোমরা লোভ সামলাতে না পেরে নৌকা থাকতে তাহলে তোমরা সবাই তলিয়ে যেতে অতপর তারা সবাই পানির উপর দিয়ে হেঁটে হেঁটে সমুদ্রের এক কিনারায় গিয়ে উঠলেন তখন যাত্রীরা সবাই সেই বুজুর্গকে বললেন হুজুর দয়া করে যদি আপনি আপনার পরিচয় দিতেন তাহলে আমরা খুশি হতাম তিনি বললেন আমার নাম অজকুরী ইয়ামিন নামক গ্রামের বাসিন্দা তখন যাত্রীরা বলল হুজুর মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে এই খাবার গরিবদের জন্য খাদ্য খাবার নিয়ে মিশর থেকে মদিনায় যাচ্ছিলাম কিন্তু সেই খাদ্যদ্রব্য সমস্ত মালামাল সমুদ্রে ডুবে গেল এখন আমরা এই গরিবদের জন্য কি খাবার দেব তখন অস্কুরিণী বললে নৌকার মালপত্র এবং সমস্ত খাদ্য খাবার যদি তোমরা ফিরে পাও তাহলে কি সত্যি তোমরা মদিনায় গিয়ে এগুলো গরিবদের দিবে তখন তারা বলল জি হুজুর গরিবদের সাহায্য করার জন্যই তো আমরা মিশর থেকে মদিনায় আসলাম তখন অস্কুরিণী দুই রকাত নামাজ পড়ে মোনাজাত করলেন আল্লাহর কাছে কি যেন বললেন অতপর অস্কুরণী তাদেরকে বললেন ওই যে দেখো তোমাদের নৌকা খাদ্য খাবার সমস্ত মালপত্র সহ সমুদ্রে ভেসে রয়েছে তোমরা যাও নৌকা নিয়ে তাড়াতাড়ি মদিনায় চলে যাও তারা অবাক হয়ে তাকে দেখলো রয়েছে। তারা তার দিকে ফিরে কিন্তু সেই বুজুর্গ সেখানে আর ছিলেন না চোখের পলকের মধ্যে তিনি কোথায় যেন অদৃশ্য হয়ে গেলেন অতপর হজরত উমর রাজিউল্লা তালা আনহু খেলাফতের সময় হজরত উমর ফারুক তালা আনহু এবং হজরত আলী রাজি আল্লাহ তালা একদিন গুফা নগরীতে এলেন নজ্জাত ওমর ফারুক আদি আল্লাহ তালা আনহু উফার একটি মসজিদে উপস্থিত হয় মুসল্লিদের উদ্দেশ্যে বলেন নগরের অধিবাসীরা আপনাদের মধ্যে কি কেউ অস্কুর্ণীকে চিনেন মুসল্লিদের মধ্যে থেকে কয়েকজন উত্তর দিলেন না হুজুর আমরা অস্কুর্ণী নামে কাউকে চিনি না তখন উমর আদি আল্লাহ তালা আনহু বললেন আপনাদের মধ্যে যদি কেউ এই এলাকার বাসিন্দা হন তাহলে উঠে দাঁড়ান তখন একজন উঠে দাঁড়ালো হযরত উমর ফারুক আদিল্লাহ তালা আনহু তাকে জিজ্ঞেস করলেন আপনি কি অস্কুরণীকে চিনেন লোকটি তখন বলল হুজুর আমি অস্কুরণী নামে যাকে চিনি সে তো একজন পাগল সে জঙ্গলে থাকে জঙ্গলের মধ্যে উচ্চরিয়ে বেড়ায় অত্যন্ত আজব মানুষ তিনি লোকেরা যখন হাসে তখন তিনি কাঁদে আর লোকেরা যখন কাঁদে তখন তিনি হাসে এই কথা শুনে হজরত উমর ফারুক রাজিল্লাহ তাল্লাহ এবং আলী রাজিল্লাহ তাল্লাহ আনহু লোকটিকে সঙ্গে নিয়ে তাকে খোঁজার জন্য বের হলেন অনেক খোঁজাখুঁজির পর তাকে দেখলেন একজন লোক একটি গাছের নিচে দাঁড়িয়ে নামাজ পড়ছেন পাগলের মতো তার চেহারা তখন উমর ফারুক আনু সেই গাছের নিচে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল অতপর হজরত নামাজ শেষ করে তাদের দিকে ফিরে তাকালেন তখন হজরত উমর ফারুক রাদিল্লাউ তালা আনহু প্রথমে তাকে সালাম দিলেন তিনি তাদের সালামের জবাব দিলেন অতপর হজরত উমর ফারুক রাদিল্লাউ তালাহ আনহু তাকে জিজ্ঞেস করলেন আপনি দয়া করে আপনার পরিচয় দিন তখন অসকুরুনি বললেন আমি আবদুল্লাহ তখন উমর ফারুক রাদিল্লা তালা আনহু বললেন আমরা সবাই তো আবদুল্লা অর্থাৎ আল্লাহর বান্দা আমি আপনার বাবা মায়ের দেওয়া নামটি জানতে চাই তখন তিনি বললেন আমার বাবা মা আমার নাম রেখেছে ওয়াইস কিন্তু লোকেরা আমাকে অজকরুনি বলে ডাকে তখন হজরত উমর ফারুক রাদিল্লাহ তালা আনহু বললেন হুজুর আপনি দয়া করে আপনার ডান হাতটি দেখাবেন তখন অস্কুনি তার হাতটি এগিয়ে দিলেন তারা দুজনে তার ডান হাতে বারোতে দীর্ঘাম আকারে একটি দাগ দেখতে পেলেন তখন তারা দুজনে অস্কুনি রহমতুল্লাহি ডান হাত ধরে চুমু খেলেন তারপর তারা তাদের দুজনের পরিচয় দিয়ে বললেন প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম তার ইন্তেকালের আগে তার প্রিয় উম্মতের আকৃতির কথা আমাদের সঙ্গে বলে গিয়েছেন আমরা আপনার চেহারার আকৃতি এবং ডান হাতে থাকা নির্দেশন দেখে বুঝলাম তবে রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম তার ইন্তকালের আগে যে বুজুর্গ উম্মাদের কথা বলে গিয়েছে আপনি সেই ব্যক্তি আপনি সেই অস্কুণী প্রিয় মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম স্বয়ং আপনাকে সালাম জানিয়েছে এবং তার দেহ পবিত্র জুব্বা মোবারক আপনাকে দেওয়ার জন্য আদেশ করেছেন আর বলে গিয়েছে আপনি যেন তার উম্মাদের জন্য দোয়া করেন তখন তিনি বললেন দোয়া করার জন্য আপনার সবচেয়ে উপযুক্ত ব্যক্তি কারণ আপনারা আল্লাহ তালা এবং স্বয়ং রাসুলের প্রিয় পাত্র তখন হজরত উমর ফারুক আল্লাহ তালা আনহু বললেন আমরা তো নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের উম্মতের জন্যই দোয়া করে থাকি তবু আপনি নবী করিম সাল্লাই সাল্লামের অনুরোধ রক্ষা করুন তখন অস্করণী বলেন হে খলিফা উমর আপনি হয়তো ভুল করেছেন রাসুল করিম সাল্লু আলয়াল্লাম হয়তো অন্য কোনো কথা বলেছেন কারণ রাসুলের সাথে আমার কোনো সাক্ষাৎ হয়নি এমনকি তার পবিত্র দেহের মুবারক মর্যাদা রক্ষা করা আমার কোনো যোগ্যতা নেই তখন উমর ফারুক তালা আনহু বলেন না হুজুর আমি একটু ভুল করিনি যে নির্দেশনার কথা বলে গিয়েছিলেন তার প্রত্যেকটা আপনার মধ্যে আমি দেখতে পেয়েছি সুতরাং আমার মনে এই কথা বলতে বিন্দুমাত্র সন্দেহ নেই যে আপনাকে রাসুল করিম সাল্লু আলাইসালাম তার পবিত্র দেহের জুম্মা দান করে বলে গিয়েছেন তখন অজকরণী রহমাতুল্লাহ বলেন বেশ তাহলে রাসুল করিম সাল্লাহামের পবিত্র যুব্ব মুবারক আমাকে দিন আমি সেই যুব্ব পরিধান করে সমস্ত উম্মতের জন্য দোয়া করি হজরত উমর ফারুক রাদিল্লাহ তাল আনহু হাতে পবিত্র যুব্ব মুবারক তুলে দিলেন তিনি যুব্বটি নিয়ে একটু দূরে গেলেন অথবা সে জায়গা কান্না করে আল্লাহর দরবারে দোয়া করতে শুরু করলেন হে করুণময় আল্লাহ দয়াময় প্রভু আমার প্রিয় রাসুল করিম সাল্লাহাম তার দেহের পবিত্র যুব্বা মুবারক আমাকে দান করে গিয়েছেন যতক্ষণ আপনি প্রিয় নবী সাল্লাহ সমস্ত উন্মতের গুণহ মাফ করবেন না ততক্ষণ পর্যন্ত আমি এই যুব্বা মুবারক গায়ে পড়ব না কারণ তিনি তার উম্মতকে আমার জিম্মায় রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন হ্যাঁ আল্লাহ আমার আর্জি কবুল করুন তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো অস্কুরণী তুমি সিজদা থেকে তোমার মাথা উঠাও তোমার প্রার্থনা কবুল করার জন্য কিছু উন্মতের গুনাহ মাফ করে দিলাম তখন হজরত অস্কুরণি বললেন হে আল্লাহ আমি তোমার কাছে হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের সকল উন্মতের গুনাহ মাফ করে দেওয়ার জন্যই আর্জি জানিয়েছি সামান্য কিছু উন্মতের গুনাহ মাফ করার জন্য বলিনি অতপর আবার অদৃশ্য থেকে আওয়াজ আসলো তোমার দোয়া অনুযায়ী আমি আমার হাবিবের উম্মতের চার ভাগের এক ভাগের গুনাহ মাফ করে দিলাম হজরত অসকুরি রহমতুল্ল এতেও রাজি হলেন না তিনি সিজদা থেকে মাথা না উঠিয়ে আবারও দোয়া করলেন হ্যাঁ রাবুল আলমিন রাসুলের সমস্ত উম্মাতের গুনহ মাফ না করলে আমি রাসুলের পবিত্র জুম্মা মুবারক কিছুতেই গায়ে পড়ব না এবং সিজদা থেকে মাথা উঠাবো না ফলে আবারও অদৃশ্য থেকে আওয়াজ আসলো হ্যাঁ অস্করণী তুমি সিজদা থেকে মাথা উঠাও আমার হাবিব মোহাম্মদ সাল্লাহ আলাইসালামের পবিত্র জুব্বা মুবারক পরিধান করো আমি শুধু তোমার দোয়া করার জন্য রাসুল করিম সাল্লাহ আলাইসালামের পাপি উম্মতের অর্ধেককে মাফ করে দিলাম অস্করণী রহমতুল্লাহ এবং আল্লাহ তালার মধ্যে যখন এমন কথা হচ্ছিল তখন আমি নুল মুমিনিন হজরত উমর আনু এবং হজরত আলী রেদিল্লাহ আনহু তার কাছে গিয়ে হাজির হলেন তাদের উপস্থিতিতে অস্কুনি রহমতুল্লাহি দেন ব্যঙ্গ হয়ে গেল তিনি সিজদা থেকে মাথা উঠিয়ে অত্যন্ত দুঃখের সাথে বললেন কেন আপনারা এই সময় আমার সামনে এলেন আপনারা যদি আরও কিছুক্ষণ অপেক্ষা করতেন তাহলে আমি হুজুর সাল্লাল্লাহ আলাইসাল্লামের সমস্ত উম্তের গুণহ মাফ না হওয়া পর্যন্ত শিজদে থেকে মাথা উঠাতাম না আপনারা আমার সামনে এসে সবকিছু নষ্ট করে দিচ্ছেন তারপর অস্কুনি রহমত ওল্লেই রাসালুক্রাম সাল্লাল্লা আলাহিসাল্লামের পবিত্র যুগ্ম মোবারক পরিধান করলেন অথবা তিনি আবারও আল্লাহতালার দরবারে দোয়া করলেন হ্যাঁ আল্লাহ তুমি মোহাম্মদের উম্তের গুণহ মাফ করে দাও মোনাজাতের পর হজরত উমর রাদিল্লাহ তালা আনহু এবং আলী আলীর্লাহ তালা আনহু দেখে তাকে বললেন মেহরবানি করে আল্লাহ আলা আমাদের এই দোয়া কবুল করে নিয়েছেন আমিন